ত্রিপুরার প্রাক্তন ডেপুটি সিএম তথা তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মার লেখা মাস্টার অফ টাইম নামক বইয়ের প্রি লঞ্চিং হয়েছে রবিবার আগরতলার উজির বাড়িতে। একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বইয়ের আত্মপ্রকাশ হয়েছে। যদিও এই বইয়ের আত্মপ্রকাশ কর্মসূচিতে তিনি নিজে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তিনি উপস্থিত না থাকায় প্রাথমিকভাবে এই বইটি আগরতলার লেখক, সাংবাদিক এবং বিশিষ্টজনদের উপস্থিতিতে আত্মপ্রকাশ হয়েছে রবিবার। আগরতলা বইমেলাতে এই বইটি পাঠকদের উদ্দেশ্যে পাওয়া যাবে বলে জানিয়েছেন রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক তথা সাংবাদিক শীতাংশু রঞ্জন দে। এই বইটিতে রাজ পরিবারের অন্দরের বিভিন্ন ঘটনা এবং রাজ দরবারের বিভিন্ন সত্য বিষয়গুলো তথ্য প্রমাণ সহ লেখা হয়েছে বলে জানিয়েছেন শীতাংশু রঞ্জন দে সহ অন্যান্যরা।
মাস্টার অফ টাইম জিষ্ণু দেববর্মনের দ্বিতীয় বই। যেহেতু তার লিগাসি মানে উত্তরাধিকার রাজ মানে রাজ পরিবারের, তো তিনি তার লেখাপত্র যেগুলি সেগুলি মানে ওইটা শুরু করেছেন একদম পৌরাণিক সময় থেকে, মধ্যযুগ এবং আধুনিক যুগ, এবং আধুনিক যুগে এসেই তিনি অনেকটা বেশি করেছেন, লিখেছেন। যা বলেছেন তার অনেকগুলির ঐতিহাসিক ভিত্তি আছে, কিন্তু কোনো ফর্মেই ইতিহাসগত তো নয়ই, কোনো ফর্মেই এই কথাগুলি আমাদের জানার মানে জানতে পারতাম না যদি তিনি না বলতেন। রাজ অন্দরের কথা, রাজসভায় রাজা যাকে মৃত্যুদণ্ড দিচ্ছে, রানী তা পুনর্বিবেচনা করতে রাজাকে বাধ্য করেছেন এবং রাজা অনেক সময় সেটা পুনর্বিবেচনা করে মৃত্যুদণ্ড খারিজ করেছেন। এ ধরনের ঘটনা আছে। আমরা জানি আমাদের রাজাদের তিন বিবাহ, চার বিবাহ এরকম আছে। তো তখন একটা প্রথা ছিল, রাজা যখন চতুর্থ বিবাহ করছেন তাহলে তৃতীয় সন্তান, তৃতীয় রানীর গর্ভস্থ যে শিশুরা অনেক বড় হয়ে গেছে, তো সন্তানরা বাবার বিয়ের বাদ্য শুনতে পারে না। তো এসব কথা আমাদের জানার কথা ছিল না। তখন সন্তানদের লুকানো হতো, এমন জায়গায় রাখা হতো। এই যে ব্যাপারগুলি, এই ধরনের ছোট ছোট অনেকগুলি ঘটনা, ঐতিহাসিক ঘটনা, রোমাঁ রোলার নিজের হাতের লেখা, যার যে দার্শনিকের হাত ধরে রবীন্দ্রনাথও পাশ্চাত্যের অনেকটা জায়গা নিয়েছিলেন। তো এই রোমাঁ রোলার চিঠি, এ ধরনের অনেক দুষ্প্রাপ্য বিষয় এই বইয়ের মধ্যে আছে কন্টেন্টে। তো আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এটা হচ্ছে এই সময় মহামহিম জিষ্ণু দেববর্মন সময় দিতে পারেননি। দুই তারিখে আমাদের বইমেলা শুরু হচ্ছে। বইমেলার প্রথম দিনটা থেকেই যাতে আমরা কাজে লাগাতে পারি বইমেলাকে, এই উদ্দেশ্যে তিনিই বলেছেন যে এটা একটা প্রি লঞ্চিং করা। তো আমরা প্রি লঞ্চিং হিসেবে আজকে একটা সংক্ষিপ্ত অনুষ্ঠান করলাম।
Mani sal Tripura ni publication জগত P P publication puila yapri senai chini laibuma এবং chini tabukni je goti dara bono tui bo publication khaitini yapri setini puila bo chini Tripura ni no Oro Ujir বাড়িনি প্রখ্যাত লেখক ইতিহাসবিদ দুর্গামণি উজিরনি swijak Shri Rajmala পঞ্চম লহর thanai bosor bo sapukha। Aboni yakromui no Ujir বাড়িনি রাজন্য আমলনি শেষ borok bo bini yaktwi khe o boino chwng tini pre-launching khaikha। Kok khai abo se Jishnu Debbarman মহামহিম রাজ্যপাল তেলেঙ্গানা bini yakni je swijak boirok tabuk porjonto kainwi bini yaktwi kheno nongkhorkha। O boini bisingo chini rajbari ondorokni onek siya nukya kok ba laibumani kok bo kaham khe oro golpo chole kothoma haikhe swikha। Obo P P publication stall number B fifteen o o boimela o dui tarik simi mannai। যেহেতু obo রাজ্যপালনি বই প্রি লঞ্চিং khaijak tini obono phainai di salo Bharatni মহামান্য রাষ্ট্রপতি yaktwi khe bo abo আনুষ্ঠানিকভাবে উন্মোচন khaijaknai ba wngnai। O boirok jodi chini laibumano hamjaknai chini রাজন্য ইতিহাসনি kokrokno jara sina nukna muchungnai borok o boi mela o B fifteen stall P B publication o manthoknai। Ang asa khaio obo chini tabukni kwtal projonmoni chwrairok o boino porikhai onek manai mane sinai nuknai। Hambai aswk।